নাকবা উদযাপনে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের গ্রেফতার করেছে নিউইয়র্ক পুলিশ। আন্দোলনকারীদের ওপর চালানো হয়েছে শারীরিক নির্যাতন। গাজা যুদ্ধের বিরুদ্ধে আন্দোলনকারীদের ওপর সর্বশেষ ক্র্যাকডাউনে নিউইয়র্কের ব্রুকলিনে ফিলিস্তিনপন্থী বিক্ষোভে পুলিশ বেশ কয়েকজন বিক্ষোভকারীকে মারধর এবং গ্রেফতার করেছে। বিক্ষোভকারীরা শনিবার দক্ষিণ পশ্চিম ব্রুকলিনের Bay Ridge এলাকায় জড়ো হয়েছিল ফিলিস্তিনপন্থীরা। সেখানে ফিলিস্তিনি এবং ইয়েমেনি বংশোদ্ভূত সহ বৃহৎ মুসলিম সম্প্রদায়ের বাসস্থান রয়েছে। ১৯৪৮ সালে ফিলিস্তিনিদের ওপর চালানো জাতিগত হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে প্রতিবছর নাকবা আয়োজন করে ফিলিস্তিনিরা। ঘটনাস্থলে থাকা ফ্রিল্যান্স সাংবাদিক কেটি স্মিথ আল জাজিরাকে বলেছেন, বিক্ষোভকারীরা রাস্তায় মিছিল করতে শুরু করার কিছুক্ষণ পরেই নিউইয়র্ক পুলিশ বিভাগ পাশের রাস্তা থেকে এসে এলোমেলোভাবে লোকজনকে ধরতে শুরু করে। শান্তিপূর্ণ আয়োজন থেকে কয়েক দফার গ্রেফতারকৃতদের ওপর শারীরিক নির্যাতনের কথাও তুলে ধরেন স্মিথ। এক দশকেরও বেশি সময় ধরে Bay Ridge এলাকায় গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিপক্ষে বিভিন্ন ধরনের বিক্ষোভ আয়োজন করে আসছেন স্থানীয়রা। কিন্তু এর আগে এ ধরনের নৃশংস প্রতিক্রিয়া দেখায়নি সেখানকার পুলিশ। স্থানীয় সূত্র জানায়, শনিবার শতাধিক আন্দোলনকারীদের ভিড়ের মধ্যে অন্তত ১২ জনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনাস্থল থেকে প্রাপ্ত ভিডিওগুলিতে দেখা গেছে, পুলিশ বিক্ষোভকারীদের টেনে নিয়ে যাচ্ছে, তাদেরকে হাতকড়া পরিয়ে তোলা হচ্ছে পুলিশের ভ্যানে। এ সময় আন্দোলনকারীরা চিৎকার করে গ্রেফতারকৃতদের ছেড়ে দেওয়ার দাবি জানান। মে মাসের শুরুতে কলাম্বিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাসে গাজায় যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে শত শত শিক্ষার্থীকে গ্রেফতার করেছে নিউইয়র্ক পুলিশ।